এক কেজি আম কেনার জন্য আপনি সর্বোচ্চ কত খরচ করবেন? ৫০, ৬০ বা ১০০, ২০০ টাকা। কিন্তু বিশ্বে এমনও আম রয়েছে যেটি এক কেজি কিনতে আপনাকে খরচ করতে হবে ১০০০ টাকারও বেশি। আশ্চর্যজনকভাবে সেই টকটকে লাল বর্ণের বিশ্বের সবচেয়ে দামি আম সূর্যডিম চাষ হচ্ছে এখন বাংলাদেশেই। পার্বত্য জেলা খাগড়াছড়িতে বাণিজ্যিকভাবে এই আমের চাষ হচ্ছে। খুচরা বাজারে যেখানে এক কেজি আম ৫০ টাকা থেকে সর্বোচ্চ ১৫০ টাকাতে মেলে, সেখানে এই আমটি কিনতে হলে আপনাকে গুনতে হবে ন্যূনতম ১,০০০ টাকা। মূল্যবান এই আমটি আসলে জাপানি প্রজাতির একটি আম, যদিও এর মূল উৎপত্তি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাতে। জাপানি ভাষায় আমটিকে বলা হয়ে থাকে মিয়াজাকি। সারা বিশ্বে এই আম Red Mango বা এগ অফ the sun নামে পরিচিত, আর বাংলাদেশে এই আম পরিচিতি পেয়েছে সূর্যডিম নামে। এখন পর্যন্ত সূর্যডিমই বিশ্বের সবচেয়ে দামি আম। গড়নে সূর্যডিম অন্য সাধারণ আমের চাইতে বড় ও লম্বা এবং স্বাদেও বেশ মিষ্টি হয়। এই জাতের আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা বেগুনি লালের মিশেলে বাহারি রঙে মিশ্রিত হয়। প্রতিটা আমের ওজন ৩৫০ থেকে ৪৫০ গ্রামের মতো, অর্থাৎ বাংলাদেশের বাজারে এক একটি আমের দামই পড়ে ৪০০ থেকে ৫০০ টাকা। সূর্যডিম আম সাধারণত মে মাসের শেষ দিকে পাকা শুরু করে এবং জুন মাস পর্যন্ত পাওয়া যায়। দামি এই আম চাষ করে ইতিমধ্যে খাগড়াছড়িতে আলোচনা সৃষ্টি করেছেন কৃষক হ্যাসিমলং চৌধুরী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর করার পর কৃষিকে নিজের পেশা হিসেবে বেছে নিয়েছেন তিনি। খাগড়াছড়ির মহলছড়ি উপজেলার ধুমনিঘাট এলাকায় ১২০০ ফুট উঁচুতে নিজ উদ্যোগে লাসিংমং গড়ে তুলেছেন হরেক রকম ফলের বাগান। ৩৫ একর এলাকা জুড়ে গড়ে তোলা সেই বাগানেরই একটি অংশে চাষ করছেন সূর্যডিম আম। জাপান ভ্রমণে গিয়ে এই আম দেখেন তিনি। পরে ২০১৭ সালে প্রথম তিনি পাশের দেশ ভারত থেকে ১৫টি সূর্যডিম আমের চারা কিনে নিয়ে নিজ বাগানে এনে রোপণ করেন। আর রোপণের ২ বছর পরই ফল দিতে শুরু করে আমগুলো। বর্তমানে তার বাগানে ১২০টি সূর্যডিমের গাছ রয়েছে। প্রতিটি গাছে ৩০ থেকে ৫০টি আম ধরে। এক একটি আমের গড় ওজন প্রায় ৩০০ গ্রাম। গাছগুলো থেকে বছরে ৩00 থেকে ৪০০ কেজি আম সংগ্রহ করছেন তিনি। শুধু সূর্যডিম নয়, লাসিংমং এর বাগান ক্রা এ এ অ্যাগ্রো ফার্মে বর্তমানে প্রায় ৬০টি জাতের আম রয়েছে। এছাড়াও ড্রাগন ফল, রামবুটান, থাইলঙ্গান, মাল্টা সহ প্রায় ১৫০টি জাতের ফল চাষ করছেন তিনি। লাসিংমং জানান, প্রতি কেজি আম তিনি ১,০০০ টাকা বা তার বেশি দামে বিক্রি করছেন। দাম বেশি হওয়ায় স্থানীয় বাজারের চাহিদা খুব কম। তবে ঢাকার সুপার শপ আর ব্যক্তি পর্যায়ের অনেক লোক অর্ডার দিয়ে কিনছেন এই আম। অনেকে আম গাছের চারার জন্য যোগাযোগ করছেন। লাসিংমংয়ের দেখা দেখি দেশের নানা প্রান্তে এখন চাষ হচ্ছে এই আমের। প্রশ্ন হচ্ছে, কি এমন আছে এই আমে যে এটি এত দামি? সূর্য ডিমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বেটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড। মূলত এই আম চাষের পেছনে প্রচুর শ্রম ব্যয় করতে হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ যত্ন নিতে হয়। প্রয়োজন হয় পরিমিত আলো, দীর্ঘ সময় যাবৎ সূর্যালোকের উপস্থিতি, পানি ও ছায়া সরবরাহ। আম চাষিরা শুরুতেই প্রতিটি আমকে ছোট একটি জালি ব্যাগ দিয়ে ঢেকে দেয়, ফলে আমের প্রতিটি কোনায় কোনায় সূর্যের আলো এসে পড়ে এবং পুরো আমের গায়ের রং অনেকটা রুবি পাথরের মতো লাল হয়। এই জালি ব্যাগ ব্যবহারের আরেকটি সুবিধা হলো, গাছ থেকে আম পাড়ার সময় গায়ে কোনো আঁচড় লাগে না। সাধারণত আম পাকতে শুরু করলে গাছ থেকে আম পাড়া হয়, কিন্তু এই আমগুলো পেকে পড়ে গেলে সংগ্রহ করা হয়। এতে আমের সম্পূর্ণ পক্কতা নিশ্চিত হয়। আবার আম পাড়ার পর গরমের কারণে অনেক বেশিক্ষণ রাখা যায় না, দ্রুত বিক্রি করে দিতে হয়। উপহার হিসেবেও এই আমের রয়েছে বিশেষ কদর। জাপানে উচ্চমানের এবং দামি ফল উপহার হিসেবে প্রদান করাটাকে সম্মান প্রদর্শনের প্রতীক বলে মনে করা হয়। মূলত চাহিদা থেকে যোগান কম থাকা, চমৎকার সুস্বাদ, ভিন্ন রং এবং চাষ পদ্ধতির কারণে আমটির দাম এত বেশি।